বন্ধু,
রেখা,
এখন উপায় কি হবে বন্ধু?
চলো রেখা।
ঠিক আছে, তাই চলো। বন্ধু, ও কথা তুমি বলো না বন্ধু, ও কথা বলো না।
না রেখা,
কাজল, তোর এত বড় স্পর্ধা, সামান্য একটা চাষার ছেলে হয়ে আমার কন্যার সঙ্গে এসেছিস তুই প্রেম করতে।
পিতা, ওর কোনো দোষ নেই পিতা।
চুপ করে কলঙ্কিনী, তুই ওই মুখে আমাকে পিতা বলে ডাকবি না। তুই আমার মান সরবানি তোর সাথে মিশিয়ে দিয়েছিস।
পিতা, ওকে তুমি ক্ষমা করে দাও পিতা, ওকে তুমি ক্ষমা করে দাও।
আদেশ করেন মহারাজ। চাষার বাচ্চা, তোর এত বড় স্পর্ধা, তুই একটা সামান্য চাষার ছেলে হয়ে আমার কন্যার সঙ্গে এসেছিস মেলামেশা করতে। আজ তোর পিঠের চাপকে আমি তুলে নেব। আরে শয়তানের বাচ্চা, আরে যা রেখা, আমি তোর কোনো কথাই শুনবো না, আমি তোর কোনো কথা শুনবো না রেখা।
ওকে তুমি মেরো না পিতা, ওকে তুমি মেরো না। তুমি ওকে ক্ষমা করে দাও পিতা।
তুই আমার সম্মুখ থেকে দূর হয়ে যা। যে মেয়ে পিতার সম্মানের দিকে তাকে না তাকিয়ে সামান্য একটি চাষার ছেলের সঙ্গে প্রেম করতে পারে, তাকে আমি দেখতে চাই না।
পিতা, পিতা, আমি আপনার দুটি পায়ে ধরে বলছি পিতা, আপনি ওকে মারবেন না, ওর কোনো দোষ নেই পিতা। অপরাধ করেছি আমি, শাস্তি যদি দিতে হয় তাহলে আপনি আমাকে দিন শাস্তি।
আমি তোর কোনো কথাই শুনবো না। বল বল শয়তানের বাচ্চায়, আমি তোকে এমন শাস্তি দেব যে শাস্তি দেখে আমার শাস্তির সমস্ত প্রজাগণই চমকে উঠবে, যেন কোন চাষার বাচ্চা হয়ে রাজকন্যার সঙ্গে মেলামেশা করার সাহস রাখবো।
শোনে শোনে ওগে পিতা, ও পিতা বলি যে না রে, ও ও পিতা বলি যে আপনারে।
সরে যা বলছি
বিনা দোষে কেন পিতা, ও পিতা মারছেন চাবুক তারে, ও ও পিতা মারছেন চাবুক তারে।
রেখা, আমি তোর কোনো কথাই শুনবো না, তুই আমার সম্মুখ থেকে সরে যা। আমি ওই চাষার বাচ্চাকে এমন শাস্তি দেব যে শাস্তি দেখে এই পৃথিবী সবাইকে বলবে। রেখা, আমি বলছি তো সরে যা, বলছি সরে যা রেখা।
দয়া করে দেন গো ও পিতা আমার প্রাণ বন্ধুরে,
না রেখা,
ও পিতা আমার প্রাণ বন্ধু রে। পিতা,
না, আমি তোর কোনো কথাই শুনবো না। তুই যে অপরাধ করেছিস, তুই আমার মান সম্মান ধোয়ার সাথে মিশিয়ে দিয়েছিস। আমি বলছি তুই সরে যা রেখা।
না পিতা, আমি কিছুতেই যাব না।
এই কে আছিস?
আদেশ করেন হুজুর।
তোর ওই শয়তানটাকে বন্দি কর।
বন্ধু, পিতা আপনি ওকে ক্ষমা করে দিন পিতা।
না, ক্ষমা সে পাবে না। সে যে অপরাধ করেছে সে অপরাধের শাস্তি তাকে অবশ্যই ভোগ করতে হবে। প্রহরী, নিয়ে যাও ওকে, নিয়ে ওই অন্ধকারে কারাকক্ষে বন্দী করে রেখো, আর তার বুকে পাথর চাপা দিয়ে রাখো।
আপনার আদেশ শিরোধার্য মহারাজ।
পিতা, পিতা আপনি ওকে যেতে দেবেন না। বন্ধু, বন্ধু তুমি যেও না বন্ধু।
রেখা,
পিতা আপনি ওকে ক্ষমা করে দিন পিতা, আপনি ওকে ক্ষমা করে দিন।
রেখা, সরে যা বলছি, তা না হলে আমি পিতা হয়ে ভুলে যাব তুই যে আমার একমাত্র মেয়ে। প্রহরী, নিয়ে যাও ওকে।
বন্ধু যেও না বন্ধু, বন্ধু।
রেখা, রেখা।